হ্যালো ভালোবাসার মানুষজন, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি চলে আসছি কালিয়াকৈর বাজার, গাজীপুর, চান্দরা। যাই হোক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই মামা খুব সুন্দর করে চটপটি ফুচকা এবং চটপটি এবং ফুচকা তৈরি করতেছে। আমাকে দেখাচ্ছে এটা টক, এটা হচ্ছে মিষ্টি টক আর ওইটা হচ্ছে ঝাল টক। যাই হোক বন্ধুরা, টকটা দেখে আমার মুখে পানি চলে আসলো। আর এটা হচ্ছে গরম ডাউল। ডাউল দিয়ে আজকে মামা কি বানাবেন? মামা বানাবেন আজকে বানাবেন সবচেয়ে মজাদার একটি সুস্বাদু খাবার, সেটা হচ্ছে চটপটি, সাথে আছে ডিম, হট এবং স্পাইসি চটপটি। যাই হোক বন্ধুরা, মামা শুরু করবে। তো প্রথমে দিয়ে দিল সালাদ, তারপরে দিল আলু। সালাদ আলু দেওয়ার পরে কি দিচ্ছে দেখেন, মশলা। প্রথমে দেখে হচ্ছে কি, হ্যাঁ বিট লবণ, হ্যাঁ এটা দিয়ে দিল বিট লবণ। তারপরে দিতেছে কি, এটা ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাউডার, সেটা ধনিয়ার পাউডার, হ্যাঁ দিয়ে দিচ্ছে। তারপরে দিল কি, হ্যাঁ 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 চটপটির মশলা। আচ্ছা, চটপটি মশলা দেওয়ার পরে কি দিল, শুকনা মরিচ দিয়ে দিল, শুকনা মরিচ। তারপরে কি দিবে, এটা হচ্ছে বিভিন্ন রকমের যে মশলা, জিরার গুঁড়ো সেইটা। তারপরে দিল কি টেস্টিং সল্ট। যাই হোক মামা এবার দিবে টেস্টিং সল্ট, দিয়ে দিল হালকা একটু টেস্টিং সল্ট। যাই হোক কি অবস্থা দেখি। এরপর মামা দিবে কি গরম ডাউল। ও মা, গরম ডাল দিয়ে দিল কয়েক চামচ। তারপরে দিল কি মিষ্টি টক। যাই হোক বন্ধুরা, এবারও দিবে কি একটু নাড়া চাড়া, নাড়া চাড়া, নাড়া চাড়া, নাড়তেছে নাড়তেছে ঘুরতেছে ঘুরতেছে নাড়তেছে ঘুরতেছে নাড়তেছে ঘুরতেছে নাড়তেছে ঘুরতেছে ঘুরতে ঘুরতে কি অবস্থা দেখেন। তারপরে দিল কি আবার একটু গরম ডাউল। যাই হোক বন্ধুরা, এরপরে আবারও কি করতেছে, নাড়তেছে নাড়তেছে নাড়তেছে। তারপরে দিল কি নিমকি, তারপরে দিচ্ছে ডিম, ডিম খুব সুন্দর করে একটা হাফ ডিম দিল। আরে আল্লাহ, আবারও দিয়ে দিল হাফ ডিম। তার মানে একটা ডিম দিয়ে এরপর দিল কি সালাদ। সালাদ দেওয়ার পরে কি দিবে, হ্যাঁ এরপরেও দিয়ে দিল মশলা। মশলা দেওয়ার পরে কি অবস্থা দেখেন মামা, খুব সুন্দর করে এটা বানিয়ে ফেললো মামার সেই স্পেশাল গরম চটপটি। যাই হোক, আমি এখন দাঁড়িয়ে আছি কালী, আমি এখন দাঁড়িয়ে আছি গাজীপুর। যাই হোক, এবার এটা টেস্ট করার পালা। হ্যাঁ আমি একটু টেস্ট করে দেখলাম, আরে কি স্বাদ গো মা, very very fantastic tasting chotpoti. হ্যাঁ আর একটু খেলাম, খাওয়ার পরে কি অবস্থা, খুব মজা না, তাই না? ওরে বাবা, ম্যাডাম কি বলে, ম্যাডাম বলতেছে হ্যাঁ খুব টেস্টি। যাই হোক মামারা, কে কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।